রাকেতেছে স্বপ্নে বিভোর দিন কেটেছে ভাব কতটা সময় পাবে তোমার কতটা সময় পাবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামটি কেটেছে স্বপ্নে বিভোর দিন কেটেছে কতটা সময় তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে সামনে রয়েছে শিখা কৈরা রয়েছে সফল ধ্রী জাল যে কিয় এই পথে কখনো জাল যে এই পথে কখন তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে দিনের পথে নামতে